মা গো, মা গো, কাল আমার এখানে মা শীতলার পুজো আছে, আমি যে জানো যেতে পারি পারি মা বা না পারি না? যাবে মা, আমি এগারো ক্লাসে পরীক্ষা দিয়ে পাশ করেছি। পাশ করেছো তুমি? তুমি আমার ফেসবুকে, তুমি ফেসবুক জানো বাবা? তুমি ফেসবুক, আমি লাইভে আসবো ইয়েতে, ওই যে অনেক দিন পরে যেহেতু ফেসবুকে এলাম তো লাইভে সবাই মাথা খারাপ করে দিচ্ছে, মা তুমি সামনে এত মানে ওই ইনস্টাগ্রাম ফেসবুকে আমার মেসেজ ঢুকে যাচ্ছে, মানে আমি হ্যাং করছে ইনস্টাগ্রাম ফেসবুকে পড়ে পড়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। মা তুমি সামনাসামনি আসো না, মা সামনাসামনি আসো, লাইভ করো, লাইভ করো, কথা বলতে চাই। তো ওই জন্য আমি চলে এলাম বাবা। নিশ্চয়ই আমার ইউটিউব চ্যানেল তোমরা জানো, ইউটিউবে ইউটিউবে আমি যে লাইভ করি জানো তো নিশ্চয়ই। আমি আজকের আসবো, সন্ধেবেলা আসবো, আর আমি শিবশ্যামা মাতে আমি লাইভ করবো কিছুক্ষণ বাদে, এটা কাটার পর আমি লাইভ করবো, কেন আমাকে করতেই হবে। এগারো ক্লাসে পরীক্ষা দিয়ে পাস করেছি। আমি যেটা বলি সেটা হয় বাবা, আমি আমি খুব খুশি। এই যে শুনি না তোমাদের যেটা বলছি সেটা যে আমাকে জানাচ্ছ যে আমি পাস করেছি, আমি বলেছিলাম তো পাস করবে, তুই পাস করবি। কবে রেজাল্ট বেরোলো তোমার? এই দেখো এখানে কমেন্ট এসছে, এই দেখো ফেসবুক দেখতে পাচ্ছ তোমরা কমেন্টটা? এই দেখো ফেসবুক কোন দিক থেকে কমেন্টটা দেখাবো গো বুঝতে পারছি না। এবার দেখতে পাচ্ছ? আমায় তুমি চেনো মা, আমি মনসা বাবা, সেই চিনতে পারলে? মনসা বাবা। তোমার ইউটিউব আছে বাবা? ইউটিউব আছে? কত কমেন্ট পড়েছে আমার ফেসবুক থেকে, আমার বাবা মারা কমেন্ট করেছে আমাকে। এই তো দুদিন হলো, আচ্ছা দুদিন হলো রেজাল্ট বেরিয়েছে তো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুদিন হলো রেজাল্ট বেরিয়েছে। আচ্ছা আমি না আজকের খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা কথা বলবো, হ্যাঁ আমার মনে পড়লো এক্ষুনি। অনেক দিন ধরে দু মাস ধরে ভাবছিলাম করবো করবো বলে, আমি না ভুলে যেতাম। তো খুব সুন্দর কথা, তোমরা দেখেছো ওই লাইফে আমার দু মাসের লাইফে মনে হচ্ছে আমার ইউটিউব আছে। হ্যাঁ আমি বুঝতে পারি তোমার ইউটিউব আছে, আমার হোয়াটসঅ্যাপে তুমি আমার সাথে কথা বলো তো, হোয়াটসঅ্যাপে দেখছেন। আচ্ছা আমি বলছিলাম, আমি মনে পড়ে যে ইউটিউবে ইউটিউবে বলেছিলাম, লাইভে বলেছিলাম, মনে হচ্ছে কৃষ্ণ কালী ব্লগ লাইভে ছিলাম না শিবায়ং ইউটিউব চ্যানেল লাইভে ছিলাম না শিবশ্যামা মা ইউটিউব চ্যানেল লাইভে ছিলাম, আমি তখন মনে নেই যে তোমার তিনখানা চ্যানেল তো। অনেকে কমেন্ট করেছিল মনে পড়ে, ওনার মা হারিয়ে গেছে, মানে মা চলে গেছে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কমেন্ট করেছিল আমাকে। আমি কমেন্টে বলেছিলাম তোমার মাকে তুমি নাম টাম বলো, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, আমি তোমার মা কোথায় গেছে না গেছে আমি ঠিক বলে দেবো এবং আসবে কি না বলে দেবো, সেটার ব্যবস্থা করে দেবো আমি। তখন উনি আমাকে পাঠিয়ে দিয়েছিলেন ওই মা। আমি বলেছিলাম আজকের সন্ধেবেলা মা তোমার কোনো মন্দিরে গেছেন, সেখানে যেহেতু ওনার ওনার নার্ভের প্রবলেম হয়ে গেছে, আমি ওনার ছবি টবি দেখে বুঝতে পেরেছি। আর ওই মেয়েটা পাঠিয়েছিল আমাকে, আমি বললাম তুমি কেঁদো না, কাঁদছে, আমাকে ফোন করেছে, ভিডিও কলিং করে আবার ফোন করেছে। আমি যেহেতু কোনো এ পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে যে তোমার মা চলে আসবে, চিন্তা করো না, তুমি একদম চিন্তা করো না, তোমার মা হারায়নি। আমি ছবি দেখে কিছু জিনিস দেখে আমি বললাম, যেগুলো পাঠাতে বলেছিলাম পাঠিয়ে দিয়েছিল। তো আমি বললাম যে তোমার মা একটু নার্ভের প্রবলেমটা বেড়ে গেছে, নার্ভের প্রবলেম আছে। উনি বলছে হ্যাঁ আমার মা নার্ভের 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 প্রবলেম আছে। তো আমি বললাম চলে আসবে, চিন্তা করো না, আজকে রাতটুকু দেখো, কালকে সকালের মধ্যে মা চলে আসবে বা আজকে রাতেই চলে আসবে। ওনার মা চলে এসছেন সেই দিনই, সেই দিনই চলে এসছেন। আমাকে উনি দেখবে আমার লাইফে আছে এই কথাটা, এক মাস হবে মনে হচ্ছে, এতদিন হবে না, অতটা মনে নেই। তারপরে উনি আমাকে ফোন করেছিলেন, ফোন করে বলে মা আমার মা চলে এসছে। আমি বললাম দেখেছো মা চলে এসছে। তারপরে আমি বলে দিলাম কীভাবে রাখতে হবে না রাখতে হবে, মায়ের কী কী সমস্যা হচ্ছে, পরবর্তীকালে কী হবে, আমি ছবি দেখে বলে দিয়েছি। উনি সেভাবে মাকে রেখেছে, এখন খুব হ্যাপি আছে। মায়ের মন্দিরে আসবেন এই রোববার অমাবস্যা, এই যে রোববারটা অমাবস্যা। তারপরে দেখো মনে করবে ভালো করে আমি কী কী বলছি। একটা বাচ্চা পরশু দিন, পরশু দিন মনে হচ্ছে কৃষ্ণকালী ব্লগ না শিবায়ঙে পরশু দিন যে লাইভটা ছিলাম আমি, বলছিল না যে আমার বোনকে পাওয়া যাচ্ছে না, আমার বোনুকে পাওয়া যাচ্ছে না, কমেন্ট করেছিল। তোমরা যদি দেখে থাকো ভালো করে খেয়াল করবে, আমার বোনুকে পাওয়া যাচ্ছে না কমেন্ট করেছিল। আমি বললাম তোমার বোনুর কী হয়েছে, কোথায় গেছে বোনু, বলছিলাম না তোমার কি বোন হয়? বলছে হ্যাঁ আমার বোন হয়। আমি আমি ওনাকে বলেছিলাম হোয়াটসঅ্যাপে তুমি পাঠাবে ছবিটা, তোমাদের পাঠাবে কি সমস্যা কী বার জন্ম বলে দেবে। আমি বলেছিলাম বনু চলে আসবে, ওর বনু চলে এসছে। দেখো না যদি পেতাম, না যদি হতো সেখানে নাই বলতাম, কিন্তু আমি দেখলাম চলে আসবে, বোন খুঁজে পাওয়া যাবে, উনি খুঁজে পেয়েছে। তাহলে বোঝো ভাগ্য গণনা আমি করতে পারি, আমার লাইফে আছে, দেখবে লাইফে কথাগুলো রয়েছে, কিন্তু এই কথাগুলো উনি পেয়ে গেছেন। আমি বলেছিলাম ঠিক আছে, দেখছেন, আচ্ছা ইউটিউব আছে, হ্যাঁ হ্যাঁ ইউটিউব আছে, আমি জানি বাবা, জানি বাবা। এই তো দুদিন হলো তুমি যে পরীক্ষায় পাস করেছো, এটাই আমার সবথেকে বড় কথা। আমি জানো কত খুশি হই, কেউ যদি আনন্দে থাকে না, ওদের আনন্দ যেন সবসময় যেন আমি যেন মানে ভাগ করে নিতে চাই, যেন ওরা আনন্দ পেলে সেই আনন্দতে আমি যেন যেন কত আনন্দ পাই আমি বোঝাতে পারবো না, জানো তো। এই হলো কথা। তোমরা এইভাবে আমাকে আশীর্বাদ করো, সাপোর্ট করো, ভালোবাসা দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর মাকে বেশি বেশি করে প্রচার করো, শেয়ার করো, বন্ধু বান্ধব ফেসবুক হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রামে তোমরা মাকে প্রচার করো, যেন তোমাদের মতন আরও পাঁচটা মানুষ যে সন্তানগুলো অসহায় নিরাশ অনেক সমস্যা নিয়ে ভুগছে, তারা যেন এখানে এসে ভালো হয়। ঠিক আছে। একজন কমেন্ট করেছিল মা আমার বাচ্চা কাচ্চা হবে, লাইভে দেখবে মা বাচ্চা কাচ্চা হবে। আমি বললাম তোমার নাম কি, আমি বলতাম মনে আছে লাইফে, তোমার নাম কি, কী বার জন্ম, তোমার হাইট কত, ফর্সা না কালো, তোমার স্বামী কী বার জন্ম, কমেন্ট কমেন্ট করে বলছিলো। আমি বললাম অবশ্যই তোমার বাচ্চা আসবে এই রিসেন্টলি দু তিন মাসের ভিতরে, এক মাসের ভিতরে ওনার বাচ্চা এসছে পেটে। উনি কিন্তু আমাকে জানিয়েছে, এটাই সবথেকে বড় কথা যে আমি যেটা বলছি সেটা হলে প্লিজ একটু আমাকে জানিও না, জানালে ভালো হয় না। উনি কিন্তু আমাকে জানিয়েছে হোয়াটসঅ্যাপে, মা এটা আমি ওই যে কমেন্ট করেছিলাম, আমার আইডিটা ওইটা, আমাকে ইঙ্গিত দিচ্ছেন উনি। আসলে এত হাজার হাজার কমেন্ট আসে আমার লাইফে, যখন আমি ইউটিউবে আসি এত কমেন্ট আসে, মনে থাকে না না আমার। আমি বললাম, তখন রিপ্লাই দিলাম আমি যে কে বলছো, কোন মা বলছে, এই যে শিবায়ন ইউটিউব চ্যানেলে লাইভে ছিলে মা, আমি জিজ্ঞেস করেছিলাম মনে পড়ে, তুমি বলেছিলে বাচ্চা আসবে। মা গো একজন আমার আমায় তার বউ করে নিতে চায়, ও কি সত্যি আমায় ভালোবাসে মা বলো, তাহলে আমি তোমার তোমার ওর ছবি পাঠাবো। তুমি আগে ওর ছবিটা পাঠাও আমাকে, যে বউ করে নিতে চায় তার ছবিটা হোয়াটসঅ্যাপ পাঠাবে, তোমার হোয়াটসঅ্যাপ আছে তো আমার কাছে, পাঠাবে, ঠিক আছে? পাঠাবে, পাঠালে আমি তোমাকে আগে বলবো, হুটহাট ডিসিশান নেবে না, ঠিক আছে? আমাকে আগে দেখাও, দেখি তাকে, দেখে টেকে তোমারটাও পাঠাবে, ওরটাও পাঠাবে, ঠিক আছে? তোমার কী বার জন্ম একটু পাঠাবে বাবা মা, আমি বলে দেবো, ঠিক আছে? শিবায়ং তুমি কতবার চান করছো বলো, তুমি কতবার চান করছো? শিবায়ং শুধু চান করে করে আসছে, কল থেকে সিঁড়ি থেকে উঠে উঠে চলে আসছে, দেখেছো তো? শুধু চান করছে, সিঁড়ি থেকে উঠে উঠে চলে আসছে। এদিকে আসে না, যাও যাও।
D C I D
সিঁদুর বাবা, এটা সিঁদুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তো শিবায়ং টুকুস।
O
শিবা দেখি মা, মুখটা দেখি তো, মুখটা দেখি তো। এই দেখো চান করে এসছে, দেখো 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 শিবায়ঙ্ক চান করেছে, দেখো, যাও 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 যাও, গো গো। আচ্ছা পাঠিয়ে দিচ্ছি মা, হ্যাঁ পাঠিয়ে দেবে, আমাকে পাঠিয়ে দেবে। ফাঁকা বলেই লাইভ করলাম, আর বেশিক্ষণ আমি লাইভে থাকবো না ফেসবুক লাইভে, এবার আমি কেটে দেবো, ঠিক আছে? তোমরা লাইভটা পুরোটা জুড়ে থেকো কাটার পর ফেসবুকে। আর আমার ইউটিউব চ্যানেলের বাবা মাদের বলবো, ভাই বোন সন্তানদেরকে সবাইকে বলবো আমাকে এইভাবে সাপোর্ট করো, ভালোবাসা দাও সবাইকে, সবার সাপোর্ট আমি পেতে চাই, ভালোবাসা পেতে চাই, এইভাবে আমাকে তোমরা সাপোর্ট করো। আজ এত দূর এসছি তোমাদের আশীর্বাদেই এসছি আমি, ঠিক আছে? আমার shiv Shyama মা ইউটিউব চ্যানেল আছে, কৃষ্ণ কালী ব্লগ, shiv Shyama মায়ের একটা ইউটিউব চ্যানেল আছে এবং শিবায়ং ইউটিউব চ্যানেল আছে। তোমরা এই সব কটাতে আমাকে সাপোর্ট করো, চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখো, বেশি বেশি করে মাকে প্রচার করো, shiv Shyama মা কৃষ্ণকালী মাকে প্রচার করো। এইটুকুনি আমার অনুরোধ তোমাদের কাছে। মা যেন তোমাদের সমস্ত ব্যথা বেদনা দুঃখ দুর্দশা রোগ ব্যাধি সমস্ত কিছু যেন দূর করে। সাথে সাথে মায়ের নাম জপ করবে, মায়ের নাম জপ করবে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। দেখো আমার ফেসবুকে কত কমেন্ট পড়ে, দেখেছো? আমার ফেসবুকে কত কমেন্ট পড়ে, নিচে নামালে অনেক কমেন্ট। আমাকে ফেসবুক থেকে খুব ভালোবাসে এরা সবাই। অনেকক্ষণ ফেসবুকটা অনেকদিন পরে আজকে করলাম। শিবাং ভাই খুব দুষ্টু হয়ে গেছে, হ্যাঁ শিবাং খুব দুষ্টু হয়ে গেছে, খালি গায়ে তো তাই দেখাচ্ছি না, স্নান করে আবার এসছে, প্যান্ট খুলতে শিখে গেছে। প্যান্ট জামা যদি খোলার যেগুলো সহজ জামা প্যান্ট খুলে দেয়, খুলে দিয়ে তারপরে সে কী করে জানো, স্নান করবে, করে সিঁড়ি থেকে উঠে আসে, সিঁড়িতে ঘেরানো হয়নি, খালি মায়ের আশীর্বাদে। মাকে বলেছি মা দেখবে আমার সন্তানকে, আর যত সন্তান আসবে এখানে সব সন্তানকে মা দেখবে, কেন অনেক বাচ্চা টাচ্চা নিয়ে আসে তো, তাই মাকে সবসময় বলি মা একটু দেখো মা, যেন কারো কোনো সমস্যা না হয়। সিঁড়ি থেকে অনেকে গড়িয়ে পড়ে যায় তো মা বাঁচিয়ে দেন, মা ঠিক রাখেন। একটু পয়সা টান চলছে, নিশ্চয়ই সিঁড়িটাও ঘিরে নেব। হ্যাঁ শিবায়ং দেখেছো? শিবায়ং এদিকে আসো। হ্যাঁ শিবায়ং ইশারা করতে শিখেছে আমাকে, জানো তো। ও মা এদিকে আসো, কাম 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 here, এদিকে এসো, আসো প্রণাম করে নেবে একটু, আসো। সাবান নিয়ে আবার কোথায় যাবে তুমি? দেখো শিবায়ংয়ের খেল দেখো তাহলে, দেখো দেখো, এ নাও এ নাও, পালিয়েছে, সাবানটা কেড়ে নেবো বলে পালিয়ে গেছে। আচ্ছা অনেকক্ষণ কথা বললাম আমার ফেসবুকে। শিবায়ং খুব দুষ্টু হয়ে গেছে, হ্যাঁ খুব দুষ্টু হয়ে গেছে শিবায়ং। হ্যাঁ না খালি গায়ে তাই আমি দেখাচ্ছি না শিবায়ংকে, খালি গায়ে দেখাতে নেই। এই দেখো ইউটিউব থেকে গাইডলাইন থেকে মেনে নেবে না।
D.
হ্যাঁ হ্যাঁ দেখেছো, শুধু ছুটছে। ভালো থেকো সবাই, আমি লাইভে আসবো।